রাবণ মহান শিবভক্ত ছিলেন। রাবণের আদর্শ চরিত্র এতটাই মহান ছিল যে স্বয়ং পূর্ণব্রহ্ম শ্রীরামের শিব পূজা পর্যন্ত আমাদের কাছে যেন তুচ্ছ মনে হয়। কেন মনে হয়? কারণ শ্রীরামচন্দ্র শিবকে পূজা শিবকে পূজা করেছিলেন, তিনি কোনো সিদ্ধি অর্জন করতে পারেননি, কিন্তু রাবণ সিদ্ধি অর্জন করেছেন এবং তার শিবের প্রতি শিবের তার প্রতি একটা অবিশ্বাস্য কৃপা রয়েছে। এখন এই যে ইতিহাস বিষয়ক আলোচনা, এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো কিন্তু আমাদের মধ্যে আজও প্রচারিত রয়েছে, আমরা আজও এই কথাগুলি শুনতে পাই। নমস্কার, আজকের ভিডিওতে যে প্রমাণটি দিতে চলেছি, আজকের ভিডিওতে যে কথাটি বলতে চলেছি, এই কথাটি হয়তো অনেকের বিশ্বাসযোগ্য হবে না, কারণ আজকালকার দিনে রামায়ণ, মহাভারত ইত্যাদি ইতিহাস মানুষ পড়বার পরেও কিভাবে এই রকম অধর্ম যারা করেছে, এই রকম অধর্মের পথে যারা রয়েছে, সেই রকম সেই অধর্মদেরকে নিজেদের আদর্শ চরিত্র বলে তারা মেনে নিতে শুরু করেছে। যেমন আমরা আগের ভিডিওতে কর্ণকে সম্বন্ধে কর্ণ সম্বন্ধে আমরা আলোচনা করেছি, সেখানে কী কী প্রমাণ দিয়েছি, তার সচ্চরিত্রের সমস্ত পর্দাফাঁস সেখানে কিন্তু করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা সেই মানুষটির কথা বলবো যে মানুষটিকে বলা হয় মহান শিব ভক্ত ছিলেন। কিন্তু আপনারা একটা কথা ভেবে দেখবেন, ধর্মের মধ্যে যে যত বড়ই ভক্ত হয়ে যাক না কেন, কর্মফল তাকে পেতে হবে, সে যেমনই হোক না কেন তাকে কর্মফল পেতে হবে। কিন্তু রাবণকে নিয়ে যে আদর্শ চরিত্র নিয়ে অনেক যে কথা এখন প্রচলিত থাকে যে রাবণ নাকি অনেক মহান রয়ে মানুষ ছিলেন, তিনি নাকি অনেক বড় পাণ্ডিত্য পণ্ডিত ছিলেন। তো আসুন আসুন দেখে নিই যে তার পণ্ডিত্য কতটা ছিল। তিনি যদি পণ্ডিত সত্যি সত্যি হয়ে থাকেন তাহলে তিনি সনাতন ধর্মকে রিপ্রেজেন্ট করবেন কি করে? আসুন রাবণ কতটা মহান ছিল তার আদর্শ চরিত্র সম্পর্কে আমরা একটু জেনে নিই। তো চলুন রামায়ণের অরণ্যকাণ্ডের সাতচল্লিশ অধ্যায়ের আপনারা দেখতে পাবেন সাতচল্লিশ অধ্যায়ের আমি আপনাদের বলে দিচ্ছি, সেখানে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই এই শ্লোকগুলি আপনারা দেখবেন, সেখানে কি লেখা আছে আপনারা যদি শোনেন তাহলে অবাক হয়ে যাবেন। যারা রাবণকে মানে মোটামুটি মানে মহান শিবভক্ত, মহান আদর্শ চরিত্রবান পণ্ডিত বলে মেনে নিয়েছে, সেই রাবণের মুখ থেকে শুনে নিন রাবণ নিজের সম্পর্কে কি বলছে। রাবণ স্বয়ং দশানন রাবণ কি বলছে নিজের সম্পর্কে আমরা জেনে নিই। তিনি বলছে কি, আমি নানা স্থান হতে অনেক সুন্দর স্ত্রী আনয়ন করিয়াছি, তুমি আমার মহিষী হইয়া তাহাদিগের সকলের প্রধানা হও, তোমার মঙ্গল হোক। অর্থাৎ এই কথাটি অরণ্যকাণ্ডে রাবণ সীতাকে বলছে যে আমি নানা স্থান থেকে নানা রকম স্ত্রী হরণ করে নিয়ে এসছে, স্ত্রী আনয়ন করে নিয়ে এসছে এবং সীতাকে তাদের মধ্যে প্রধান করতে চাইছেন। অর্থাৎ এখানেই আপনারা দেখুন যে রাক্ষস কুলে জন্ম হয়েছে তার স্বভাব তো রাক্ষসের মতনই হবে। তো সেই রাক্ষস নানা জায়গা থেকে স্ত্রী হরণ করে আনে আন। তাহলে দেখুন কত বড় পণ্ডিত, যদি তিনি পণ্ডিত হয়ে থাকেন, মহান শিবভক্ত হয়ে থাকেন, তাহলে কি শিব এগুলো দেখে খুশি হতেন হয়েছেন? শিব কি এগুলো দেখে খুশি হয়েছেন? কিংবা তার যে পাণ্ডিত্য বলা হয়, তাকে যে পাণ্ডিত্য, নাকি তিনি অনেক বড় পণ্ডিত ছিলেন, পণ্ডিতের কি এই রকম আচরণ থাকে যে নানা জায়গা থেকে স্ত্রী হরণ করে আনবে? আপনারা বলুন, এই বিষয়ে আপনারা বলুন। তাহলে যে মানুষটি পণ্ডিত হয়ে নানা স্থান থেকে স্ত্রী হরণ করে নিয়ে আসে, এবার না জানি সেই স্ত্রীদের সঙ্গে তিনি কী কী করেছে, এমন তো কথা আছে তিনি স্ত্রীদের বলাৎকার পর্যন্ত করেছিলেন। এই হচ্ছে রাবণের আদর্শ চরিত্র। আসুন আরেকটি আদর্শ চরিত্র সম্পর্কে বলা যাক। এই এই কাহিনীটা হচ্ছে সুন্দরাকাণ্ডের কুড়ি অধ্যায়ের আট নম্বর সাত নম্বর শ্লোকে আপনারা পেয়ে যাবেন এই কথাটি। সেখানে কী বলছে, রাবণ নিজেই বলছে সীতা, এবার এটা সীতাকেই বলছে, মাতা সীতাকেই বলছে। তিনি কি বলছে, রাক্ষসদের ধর্ম কি? আচ্ছা, রাক্ষসদের ধর্ম সম্পর্কে এবারে দেখুন যে রাবণ যে পণ্ডিত, আপনারা যে বলছেন রাবণ পণ্ডিত, তিনি শিবভক্ত, তাহলে এই পণ্ডিতের ধর্ম কী হবে? সনাতন ধর্ম হবে। কিন্তু এই রাক্ষসের সনাতন ধর্মটা কি দেখুন, তিনি বলছেন যে বলপূর্বক পরপত্নী হরণ বা পরস্ত্রী গমন রাক্ষসগণের সনাতন ধর্ম। এটা রাবণ বলছে, ভালো করে শুনে নিন কি বলছে, বলপূর্বক পরপত্নী হরণ বা পরস্ত্রী গমন রাক্ষসের সনাতন ধর্ম। তাহলে যে পণ্ডিত নিজেই তার তার ধর্মকে বলছে যে তার ধর্মটা কি, তার যে ধর্মটা কি, তাহলে সেখানে মানুষজন একে কি বলছে, মহা মহান শিবভক্ত বলছে, মহান পণ্ডিতের অধিকারিণী বলছে, তিনি নাকি অনেক বড় শিবস্তোত্র রচনা করে ফেলেছেন। আরে সে যত বড়ই শিবস্তোত্র রচনা করুক না কেন, কিংবা যত বড় পণ্ডিতই হোক না কেন, তিনি ছিলেন রাক্ষস এবং রাক্ষসের চরিত্র কখনো সুগঠিত হতে পারে না, কিংবা কখনো ভালো হয় না, কখনো শুভ হয় না। এখানে রাবণ স্বয়ং বলছেন যে আমি পরস্ত্রী হরণ করি, পরস্ত্রী গমন করি এবং নানা জায়গা থেকে আমি স্ত্রীদের হরণ করে আনি। অর্থাৎ সীতা একমাত্র যে সীতাকে যে একমাত্র তিনি হরণ করেছে, এটা কিন্তু ভুল গেল। তিনি আরও অনেক স্ত্রীদের এরকমভাবে হরণ করে নিয়েছিলেন। তাহলে আপনারা ভেবে নিন যে সেই স্ত্রীগুলো এখন কোথায়, সেই স্ত্রীগুলো কোথায়, অর্থাৎ সেই স্ত্রীর অবস্থা কী হয়েছে। এমনকি তিনি রামায়ণের মধ্যে আছে, তিনি পুঞ্জিকস্থলা নামে অপ্সরা, এক অপ্সরা ছিলেন, সেই অপ্সরাকে পর্যন্ত বলাৎকার করেছিলেন। অর্থাৎ রাবণের যে আদর্শ চরিত্রগুলো আমাদের সামনে তুলে ধরা হয় না, কি তুলে ধরা হয় নাকি পূর্ণব্রহ্ম রামচন্দ্রের থেকেও একজন বড় আদর্শবান বলে সবাই এখন মনে করে রাবণকে। কেন? তিনি মহান শিবভক্ত হয়েও, মহান পণ্ডিত হয়েও শ্রীরামচন্দ্রের হাতে বধ হয়েছেন, কিন্তু তার যে জীবনের যে চরিত্র, সেই চরিত্রগুলো তুলে কিন্তু কেউ ধরে না।
অর্থাৎ রাব-, রামের থেকে যেখানে ভগবান শ্রী রামচন্দ্র শিব, শিবের পূজা করেছেন, তারও অনেক মহান পাণ্ডিত্য আছে, তারও মর্যাদা পুরুষোত্তম ভাব আছে, সেই সমস্ত বিচার করার সময় এখনকার মানুষদের নেই। তারা আদেও রামায়ণ পড়েছে কিনা তারও ঠিক নেই। আপনারা দেখুন, রাবণ নিজেই এই কথাগুলো বলছেন। অর্থাৎ এখানে প্রমাণিত হয় যে রাবণ কোনো সচ্চরিত্র আদর্শবান পুরুষ ছিলেন না। তিনি যা ছিলেন সেটা তার আয়ত্তের মধ্যে, তার জায়গার মধ্যেই বদ্ধ, সীমাবদ্ধ ছিল। তিনি শিবের পূজা করতেন নিজের স্বার্থের জন্য, স্বার্থের জন্যই তিনি ঈশ্বরের পূজা অর্চনা করেছেন। অবশ্যই ঈশ্বর স্বার্থজনেরও কৃপা করে থাকেন, কিন্তু এই সমস্ত যে কথা, এই যে আপনি যদি বলেন যে আমি পরস্ত্রী গমন করি বা কিংবা পরস্ত্রী হরণ করি, এই সমস্ত কিন্তু সমাজের বিরুদ্ধাচরণ কাজ। তাই সমাজের বিরুদ্ধাচরণ যদি এক পণ্ডিতও করে, সেও সেও এই সমাজের বিরুদ্ধা বিরুদ্ধে মানুষ হবে। সে কোনো পণ্ডিত হতে পারে না, সে কোনো পণ্ডিতের আওতায় পড়বে না। তাই রাবণের কোনো সচ্চরিত্র ছিল না, রাবণ কোনো মহান মানুষ নন, রাবণ একজন অধার্মিক ব্যক্তি এবং তিনি রাক্ষস জাতির একজন অধার্মিক, সবথেকে ক্রূর ব্যক্তি, ক্রূর শাসক ছিলেন। রামায়ণ অনুসারে এটাই প্রমাণিত হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। নমস্কার, ধন্যবাদ।